আমাদের এখনকার উদাহরণে যেটা করব, কোনো আয়তক্ষেত্রের দৈর্ঘ্য তিন মিটার বাড়ালে এবং প্রস্থ তিন মিটার কমালে ক্ষেত্রফল আঠারো বর্গ মিটার কমে যায়। আবার দৈর্ঘ্য তিন মিটার বাড়ালে এবং প্রস্থ তিন মিটার বাড়ালে ক্ষেত্রফল বিশ বর্গ মিটার বাড়ে। তো ক্ষেত্রটির দৈর্ঘ্য এবং প্রস্থ নির্ণয় করতে হবে। আমরা দৈর্ঘ্য এবং প্রস্থ নির্ণয় করতে পারি। ধরে নিচ্ছি দৈর্ঘ্য হচ্ছে এক্স মিটার আর প্রস্থ হচ্ছে ওয়াই মিটার ওয়াই মিটার। তো ক্ষেত্রফল হচ্ছে দৈর্ঘ্য গুণন প্রস্থ, তার মানে এক্স ওয়াই বর্গ মিটার। তো প্রথম সূত্রে বলা হয়েছে তিন মিটার যদি কমাই বাড়াই, তা that means x plus one. X metre যদি দৈর্ঘ্য হয় তিন মিটার বাড়ালে হবে এক্স প্লাস থ্রি, আর প্রস্থ যদি তিন মিটার কমাতে হয় তার মানে প্রস্থ হচ্ছে ওয়াই, তার মানে ওয়াই মাইনাস থ্রি। তার মানে এইটা করলে যেটা হবে, এই দুটা মাল্টিপ্লিকেশন মানে বর্গফল x plus three into y minus three equals to হচ্ছে আমাদের বর্গ এইট বর্গ মিটার কমে যায়, আর আমাদের ক্ষেত্রফল হচ্ছে এক্স ওয়াই, তার মানে এক্স ওয়াই মাইনাস এইটিন, তার মানে এইটিন বর্গ মিটার কমে যাচ্ছে আমাদের নর্মাল যেটা ছিল। তো আমরা এটা একটা সমীকরণ পেয়ে গেলাম। আবার যদি দেখি বলা হয়েছে পরে একটা দৈর্ঘ্য তিন মিটার বাড়ালে, তার মানে x plus x plus three তিন মিটার বাড়ালে এবং প্রস্থ তিন মিটার বাড়ালে, তার মানে এক্স প্লাস থ্রি এটার ষাট মিটার বেড়ে যায়, তার মানে এক্স ওয়াই প্লাস সিক্সটি হয়ে যায়। তো সমীকরণ এক্স ওয়াই প্লাস সিক্সটি হয়ে যাচ্ছে। তো এই সমীকরণটাতে এই সমীকরণ পেয়ে দুইটা সমীকরণ পেয়ে গেছি। তো এক নম্বর থেকে পাই, এক নম্বরটাকে যদি আমরা সিম্পলিফাই করি, এটা যদি গুণন টুণন করে করে ফেলি, তাহলে মাল্টিপ্লাই করলে three y minus three x minus nine equals to minus eighteen পেয়ে যাচ্ছি আমরা। সো থ্রি যদি কমন নেই, y minus x equals to minus nine, তার মানে y minus x equals to minus three, যদি থ্রি দিয়ে ওই পক্ষকে ভাগ করি মাইনাস থ্রি পেয়ে গেলাম। সমীকরণ দুইও সিম্পলিফাই করে আমরা পেয়ে গেলাম three y plus three x plus nine equal sixty. তারপর হচ্ছে three into y plus x equals to fifty one, কারণ y plus x equals to seventeen. তো এটা কীভাবে হলো আমরা একটু দেখে নেই। এইটাকে যদি আমরা এক নম্বরটা যদি দেখি, x plus three into y minus three equals to x y minus eighteen, তো এটা যদি মাল্টিপ্লাই করি x y plus x y minus minus three x plus three দিয়ে সবগুলোকে মাল্টিপ্লাই করি থ্রি ওয়াই মাইনাস তিন ত্রিকে নয় equals to x y minus eighteen. তো এখন যদি আমরা এই x y x three y লিখি, three y minus three x equals to যদি লিখি এক্স ওয়াই মাইনাস, এইটা নিয়ে আসলাম এক্স ওয়াই, এই পাশে নিয়ে গেলাম, এই মাইন minus eighteen plus nine. তো এখন আমাদের হয়ে যাচ্ছে থ্রি ওয়াই মাইনাস এক্স, যদি থ্রি কমন নেই এটা এটা কেটে যাবে, এইটিন থেকে মাইনাস এইটিন থেকে প্লাস নাইন গেলে মাইনাস নাইন, তার মানে Y minus X equals to minus three. তো এটা আমাদের এইভাবে পেয়ে গেলাম। ঠিক একইভাবে এটা সিম্পলিফিকেশন করা হয়েছে। তো আমাদের সমীকরণ তিন এবং চার যোগ করে পাই, এই তিন নাম্বার সমীকরণ আর চার নাম্বার সমীকরণ যদি যোগ করে দেই, কারণ এই এক্সটাকে এলিমিনেট হয়ে যাবে, তো two Y equals to fourteen, two Y equals to fourteen, তার মানে ওয়াই ইকুয়ালস টু সেভেন। তো সমীকরণ চারে ওয়াই এর মান বসিয়ে পাই seven plus X equals seventeen, তো x equal seventeen minus Y এর মান সেভেন বসায় সেভেন ইকুয়ালস টু টেন, তার মানে আমরা দৈর্ঘ্য টেন মিটার, কারণ এক্স এর মান হচ্ছে দৈর্ঘ্য আর প্রস্থ সাত মিটার, ওয়াই এর মান হচ্ছে প্রস্থ সাত মিটার পেয়ে গেলাম। তো এইভাবে আমরা বিভিন্ন ক্ষেত্রে দুই চলক বিশিষ্ট সমীকরণ জটের সলিউশনের মাধ্যমে বা সমাধানের মাধ্যমে আমরা প্রবলেমগুলোকে সলভ করতে পারি।